পৃথিবীর বুকে যতগুলো আত্মীয়তার বন্ধন আছে, যতগুলো আত্মীয়তার কাছের যত আত্মীয় রয়েছে, সব চাইতে কাছের আত্মীয় হলো ভাই। আর বর্তমান মানুষ ভাই ভাইকে যেন মেরে দেয়, কারণটা হলো বড় ভাই যখন জমি ভাগ করে তখন নিজে ভালো অংশটা নিয়ে নেয় আর ছোটদেরকে যেন অন্য নরম অংশটা দিয়ে দেয়। এই কারণে যখন শয়তানের পদঙ্ক করে, শয়তানের চক্রান্তে তখন ছোট ভাই তখন বড় ভাইকে হত্যা করে দেয়। যদি কালে নবীজির হাদিসগুলো আমরা যদি মেনে নিই, তাহলে পশ্চিমকাল আমাদের সমাজের ভিতরে কোনোদিন মারামারি হবে না, কাটাকাটি হবে না, যেন হত্যাকারী বন্ধ হয়ে যাবে। আমরা নবীজির হাদিসগুলোকে যদি মানতে পারি।